হ্যালো বন্ধুরা, তো দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম। তো আজকে হলো চৈত্র সংক্রান্তি, আর চৈত্র সংক্রান্তিতে সবার ঘরেই কি কি হয় বলবে। আমাদের ঘরে আজকে কি কি হয়েছে দেখো। বরকে আর ছেলেকে আজকে একটু থালটা সাজিয়ে দিলাম সুন্দর করে। আজকে কি বানিয়েছি দেখো। প্রথমে এখানে আছে তিতা ভাজা, আর দেখো আমার হাতটা কেটে গেছে। এখানে তিতা ভাজা আছে, তিতা করলা, নিমপাতা ভাজা এগুলো আছে, আর আলু ভাজাটা থালে দিয়ে দিয়েছি তার জন্য কম। এখানে আছে লাবড়া, সব কিছু সবজি দিয়ে, মানে লাউ, কুমড়ো, তারপরে Mix vegetable, কাঁঠাল আছে,
Mix vegetable. হুম,
তো আমি খালি তোমার হাতে ব্যথা করছে না,
সাজনা আছে, হবে কিচ্ছু হবে না। আর এখানে আছে লাউয়ের বড়া, আর নিচে আছে এটা ছাতু, আর এটা এটা হলো গিয়ে আম ডাল।
আমডাল,
আমি একটা ডাল থাকে।
হ্যাঁ না, ডালের আম না, মানে আজকে আমের মধ্যে ডাল দিয়ে খেতে হয়। তো বড় মশাইকে একটু থালটা দেখো সাজিয়ে দিলাম সুন্দর করে।
তিতা ভাজাও দুইটা দুইটা।
তিতা ভাজা দুইটা, হ্যাঁ। আর ছেলেকেও দিলাম, ছেলেকে তিতা খায় না তার জন্য অল্প করে দিয়েছি।
আমার তিতা ভালো লাগে না একটু, মা জানি কি কি আমার ফেভারিট।
আজকে খেতে লাগে, আজকে তো নিয়ম আছে না তিতাটা খেতে লাগে। তো খাও, খেয়ে বলো আমাকে কিরকম হলো রান্না বাড়া।
হুম
আমি এরকম ডাল উল দিয়ে না, কাঁচা কাঁচা
খাও খাও। তো তোমরা বলবে কিরকম হলো আজকে। আর সবাইকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা, শুভ
কুরকুর কুরকুর করছে।
হুম
নববর্ষর।
আর এই ভাজাটা বাবা এখন মাখালো, কিরকম কুরকুর কুরকুর করছে।
হ্যাঁ, এটা খেতে লাগে। এটা নিম পাতা ভাজা, আর সঙ্গে আছে করলা ভাজা আর ঘিমাই শাক, এগুলো আজকে খেতে লাগে।
আমি তো এটা বুঝি না যে মা আর বাবা খায় কিরকম,
সঙ্গে আরো ইয়েও আছে, এটা বেহার গুটি বলে, এরকম গুলগুল হয়, ওইটাও আছে।
হ্যাঁ, তো এগুলো জিনিস আজকে সবার ঘরেই হয়
নতুন না।
না, সবার এটা নিয়ম আছে আজকে খাওয়ার।
সবাই খেতে লাগে আজকে, তিতা খেতে লাগে।
আর একটা আজকে কি পূজা জানি,
আজকে চড়ক পূজা।
আমার একটা ডাল দিয়ে মাখিয়ে দাও, আমি খালি খালি ভাত খাচ্ছি।
ডাল দিব তোমার? আগে এটা খেয়ে নাও, তিতাটা খেয়ে নাও, এটা অল্প করে ভাত দিয়ে, বেশি ভাত না।
হুম, একটু একটু
বেশি ভাত দাও, আমি তিতা খাবো না।
না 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 না, এটা খাও, এটা এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও।
আচ্ছা ভাত কেন আমি পারবো না।
ভাত বেশি নাই না, তাহলে খেতে পারবি না তো। এটুকু খেয়ে নাও বাবা,
সব। হুম, ওয়াও।
খাও খাও।
হুম, আর শোনো, ভালো লাগে
দেখো মুখটা কি করছে। আর ওইটা খেয়ে নে, তারপর জল খাবি।
দাও,
তিতা ভাজাটা
তিতা ভাজা তো মস্ত হয়েছে।
বা পুরো এক গ্লাস জল খেয়ে নিয়েছিস, এত জল খায় নাকি?
হুম, খাওয়ার আগে খাওয়ার আগে তো জল খারাপ বাবা। ওয়াও,
দাও তোমাকে ডাল দিয়ে দেই।
আগে এগুলো দাঁড়াও,
না এটা খেয়ে নাও, খাও, এটা খাও, এটা খাও।
গেমের শাক খেতে লাগে বাবা।
ডাল দিয়ে মাখিয়ে দিতাম, বুঝবো না তাইলে
হ্যাঁ, ডালটা পুরো তিতা হয়ে যাবে। আচ্ছা নিয়ে নাও তুমি।
হুম
কি বলে রেখে।
এটাকে ছাতু বলে,
হুম,
আমার তো বহুত ভালো লাগে। বহুত টেস্টি।
তিতার সঙ্গে খেতে লাগে। এটা আমার ফার্স্টে দেওয়া হয় নাই, তার জন্য এখন দিয়ে দিলাম।
তো মিঠা জিনিস তিতার সঙ্গে কে খায়?
খাও এখন, খাও এটা, তিতা খেয়ে তারপর এটা খেতে লাগে।
আগে দিয়ে যেতে লাগছিলাম তিতা খেয়ে এটা খেয়ে নিতাম, মিঠা মিঠা হয়ে যেত মুখটা আমার।
কেন ওটা পুরোটা খেয়ে নাও।
পুরো খেয়ে নাও। আরো আছে, খেতে পারবে।
এটা খেয়ে আমার মুখে আবার হাসি হাসি গেছে। ওটা খেয়ে মুখ
এখনো এটা রয়েছে তোমার বাকি, এই যে লাবড়াটা।
না, মিক্স সবজি
এটা এটাও আমার ভালো লাগে না।
এরকম বল না।
আমটাও মিক্সড করে দিয়েছি, কেন মেখে দিয়েছি, খেতে লাগে আজকে।
আলু খাও ভাতের সঙ্গে ডাইরেক্ট।
দেখি
ওয়াও,
কি তাকানো কিছু নেই, আজকে সব খেতে লাগে। তোমাকেও দিয়ে দিই, কি দিব?
আমাকে দিয়ে দাও।
এটা দিই আগে,
হুম,
দাঁড়াও আমি ওইদিকে যাই,
সাধুটাকে আবার ভালো লেগেছিল, এখন আবার চলে গেছে।
কেন, এটা তো ভালো জিনিস, খেয়ে নিও, আছেই।
আবার
একটা ইয়ে ওঠো, ড্রামস্টিক ওঠো।
দাঁড়াও ওটা
কিরকম খায়,
ওয়াও, ওয়ান ড্রামস্টিক, ইয়েস হবে
কোথায়? ডালটা কি এখন দিয়ে দিব না পরে দিব?
পরে দিও।
চুকা চুকা লাগছে
আচ্ছা খাও। কোথায় চোকা চোকা লাগছে?
ডালটা,
এটা দিয়ে সরিয়ে দিই, খেতে পারছে না।
হুম,
যেরকম লাগছে লেবু খেয়ে নিয়েছি।
তো খেয়ে নাও, ভালো, তুমি তো লেবু খাও। এই
আমি কাঁচা কাঁচা লেবু খাই,
আজকের রান্না বাড়াটা আমার কিরকম হলো বলবে?
খুব সুন্দর হয়েছে।
আমি বলতে পারবো না, মুখ বন্ধ হয়ে গেছে।
আমি খেয়ে নিই, খেয়ে বলছি।
লোকের চোখ বন্ধ হয়ে যায়, আমার মুখ বন্ধ হয়ে গেছে। ডাল ভাতের সঙ্গে একটু আলু ভাজা খেয়ে নিলে।
এক নম্বর
Thank you, thank you.
লাবড়াটা, লাবড়াটা সত্যি লাবড়াটা খুব ভালো হয়েছে বাবা। ওটার সঙ্গে ভাত মেখে খাও।
খাও। লাবড়ার মধ্যে কি কি আছে বলো তো?
হুম, কাঁঠাল আছে, কাঁঠাল।
কাঁঠাল আছে, সাজনা আছে, চাল কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো আছে, কলার থুর আছে,
আহ
সব কিছু দিয়ে বানিয়েছি।
একটু মিটও দিয়ে দিতে লাগছিল।
তার আজকে খায় না মিট, আজকে নিরামিষ খেতে লাগে।
আজকে নিরামিষ।
তো ঠিক আছে, তোমরা খেয়ে দেখো, আমি ভাত নিয়ে এসে পড়ি।
ওয়াও, হ্যাঁ বসো না।
ওদেরকে দেখে আমার সহ্য হচ্ছে না, আমিও নিয়ে এসে যাই খাওয়াটা।
এসে গেল আমাদের মহারানী।
চলো ভাত নিয়ে এসে পড়েছি,
দেখো আমার ভাত, পাপা হাই
আর
ইধার তিতা তিতা মাখাতে হুয়ে
তো খেতে বসে পড়েছি। ওদেরকে দেখে আমার আর সহ্য হলো না, তো আমিও বসে পড়লাম কাটা আঙুল নিয়ে খেতে।
খাবে কিরকম আমি ওটা বুঝছি না।
খেয়ে নিবো, আমাদের মেয়ে লোকের সব শক্তি আছে।
হুম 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 তিতা তিতা।
তোমার তো ফেভারিট না,
হুম, আমার থেকে তোমার বুয়ের বেশি ফেভারিট। তোমার বু একবার এরকম তিতা বানিয়েছি, রুটি দিয়ে তিতা খেয়েছে। আমরা তো ভাত আমরা তো ভাত দিয়ে খাই, ও রুটি দিয়ে খেয়েছে।
ফার্স্ট টাইম দেখেছি
ও হ্যাঁ, তোমার বুয়ের এত ফেভারিট।
রুটি দিয়ে তিতা কিরকম খেতে পারে কেউ। সাধুটা নিয়ে নাও, একটু টেস্টি লাগবে,
নিব
বহুত টেস্টি আছে। এটা আমাকে দিত না,
দিচ্ছে।
নিব। বুয়ের কি বলবো আর দুঃখের কথা বলো। হুম, এই ঘরটার জন্য জানটা দিয়ে দেই, আর আজকে একটু ভাত মাখিয়ে দেওয়ার লোক নেই আমার।
আজ পর্যন্ত জান দিতে দেখলাম না। সাধুটা একটু খেয়ে দেখিয়ে দাও।
এই তিতা খাচ্ছি, আমাকে খেতে দে। হ্যাঁ খাচ্ছিস না? লাবড়াটা খাও,
আমার সাধু ফেভারিট, আমি এটা খাচ্ছি।
খাও খাও। উফ হায় রে আঙ্গুল, কি করবো তোকে নিয়ে।
আমার খাবো এক আঙ্গুল কিরম উঠে, আমার উঠেই না,
হুম,
আমার উঠছেই না, দেখো আমার উঠেই না, একটু একটু উঠে।
ওকে একটু ডাল দিয়ে দাও, ওকে একটু ডাল দিয়ে দাও।
माँ तो माँ है, माँ तो माँ है, माँ के पीछे जन्नत होती है, पर ये याद रखना माँ के पैरों में चप्पल और माँ के हाथों में झाड़ू भी होता है।
বাহ,
বেশি কথা বলছে খাচ্ছে না।
ঠিক কথা তো বললাম না, বন্ধই করে দিয়েছে।
ড্রামস্টিক।
সজনা খেয়েছিস?
না।
খাও।
তো বন্ধুরা, সবাইকে চতুর্দশ চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা।
দেখো আমাদের ইংলিশম্যান বলতেই পারছে না চৈত্র সংক্রান্তি।
হুম হুম হুম
তো বলো, তুমি বলো চৈত্র সংক্রান্তি শুভেচ্ছা,
কি বলবো, চত্বর সংক্রান্তি কি বলে, হ্যাঁ সু
শুভ নববর্ষর।
কংগ্রাচুলেশন,
এই তো আরো বড় ইংলিশম্যান।
না কংগ্রাচুলেশন না, শুভেচ্ছা। আর পাচ্ছি না আমি ইংলিশে খুঁজে।
সবাইকে শুভ নববর্ষর। কালকে আমাদের শুভ নববর্ষ।
কি ব্ল্যাক ব্ল্যাক
পাঁচফোড়ন।
দেখো আজকে আমার ছেলে সমস্যাতে পড়ে গেছে, কি করবে?
গম্ভীর সমস্যা। যদি আমি আজকে দাঁড়া দাঁড়াও, যদি আজকে আমি এই সবজি খাই না তাহলে তো টাপ টুপ টাপ টুপ।
হুম, পড়ে যাবে।
ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে,
হুম, লাবড়াটা হেভি হয়েছে।
লাউটা হেভি আছে, ডালটা হেভি আছে, লাউয়ের বড়াটা তো বলেই লাভ নেই, লাউটা ভালো,
আর লাউয়ের বড়াটা, হুম, লাউটা খুব ভালো।
মিষ্টি কুমড়োটা সুন্দর আসছে।
আজকে পড়বে টাপু।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আর ভিডিওটা কিরকম লাগলো বলবে, রান্না বাড়া কিরকম লাগলো একটু বলবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাগলে লেগে লাগলে থাকলে না লেগে থাকলে একটা সাবস্ক্রাইব আর লাইক তো হতে লাগে यार। ভিডিও দেখে যাও, সাবস্ক্রাইব করো না, লাইকও করো না, করো না यार। হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না। তো।
তো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই।